তবে এই মুহূর্তে তুলে ধরবো শহর Kolkata র ছবি। Kolkata য় ফের উদ্ধার হলো অস্ত্র, একের পর এক অস্ত্র উদ্ধারের খবর আসছে সামনে। এবার Kolkata য় ফের অস্ত্র উদ্ধার হলো, Kolkata পুলিশের এসটিএফ এর অভিযানে উদ্ধার অস্ত্র। ফোনে রয়েছেন আমাদের প্রতিনিধি মৌমিতা মিত্র। মৌমিতা, শহর Kolkata য় আবারও অস্ত্র উদ্ধার হলো, বিস্তারিত জানবো এই বিষয়ে।
দেখো, একেবারে Kolkata র বড়বাজার অঞ্চল থেকে, অর্থাৎ এমজি রোড, সেখান থেকেই অস্ত্র কারবারিদেরকে গ্রেফতার করেছে Kolkata পুলিশের এসটিএফ এর অভিযানে। তিনজনকে গ্রেফতার করা হয়েছে ইতিমধ্যেই এবং তাদের কাছ থেকে একটি নাইন এম এম পিস্তল, একটি সেভেন এম এম পিস্তল এবং সতেরো রাউন্ড কার্তুজ উদ্ধার করা হয়েছে। ধৃতদের নাম সন্তোষ সাহানি, জিতেন্দ্র কুমার এবং মনোজ কুমার। তার মধ্যে থেকে দুজন উত্তরপ্রদেশের বাসিন্দা, সন্তোষ সাহানি এবং জিতেন্দ্র কুমার, আরো একজন রয়েছেন। এবং যেটা পুলিশ সূত্র মারফত এখনো পর্যন্ত জানা যাচ্ছে যে একেবারেই যোগী রাজ্য থেকে এই অস্ত্রগুলোকে আনা হয়েছিল, অর্থাৎ উত্তরপ্রদেশের থেকে অস্ত্রগুলোকে Kolkata য় আনা হয় এবং উত্তরপ্রদেশের নাম্বার প্লেট লাগানো গাড়ি নিয়েই এই অস্ত্র ব্যবসায়ীরা তারা Kolkata য় এসেছিলেন। সেক্ষেত্রে কি ধরনের নাশকতার পরিকল্পনা ছিল তাদের, কেন এই অস্ত্রগুলিকে Kolkata য় আনা হলো, সমস্ত বিষয়টাই পুলিশের তরফ থেকে খতিয়ে দেখা হচ্ছে। যে গাড়িটি গাড়িটিতে করে তারা এসেছিলেন সেই গাড়িটাও ইতিমধ্যেই বাজেয়াপ্ত করা হয়েছে, অস্ত্রগুলিকে বাজেয়াপ্ত করা হয়েছে, অস্ত্র আইনে মামলা রুজু হয়েছে ইতিমধ্যেই। এবং যে এলাকায় তারা ঘাঁটি গেড়েছিলেন, অর্থাৎ বড়বাজার থানার অন্তর্গত এমজি রোডের যে জায়গা, সেখানেও কিরকম ভাবে স্থানীয় বাসিন্দাদেরকে জিজ্ঞাসাবাদ করা হচ্ছে। এবং যে বিষয়টা তুমি বললে, স্বাভাবিকভাবেই শহর Kolkata র বিভিন্ন জায়গা থেকে, শিয়ালদা চত্বর থেকে শুরু করে বিভিন্ন জায়গায় আমরা দেখছি যে অস্ত্র উদ্ধার হচ্ছে, অস্ত্র কারবারিদের হদিশ পাওয়া যাচ্ছে। সেই বিষয়টাও পুলিশের তরফ থেকে খতিয়ে দেখা হচ্ছে যে ভিন রাজ্য থেকে কিভাবে এই অস্ত্র আমাদের রাজ্যে ঢুকছে এবং তাদের কি পরিকল্পনা রয়েছে, কেন এই অস্ত্রগুলিকে কি কাজে ব্যবহার করার উদ্দেশ্য ছিল আততায়ীদের, সমস্তটাই কিন্তু পুলিশের তরফ থেকে খতিয়ে দেখা হচ্ছে। তিনজনকে এখনো পর্যন্ত পুলিশের জালে ধরা সম্ভব হয়েছে। এদের চক্রের আরো কেউ জড়িত রয়েছেন কিনা, কোনো পান্ডা রয়েছেন কিনা, সমস্তটাই পুলিশের তরফ থেকে কিন্তু খতিয়ে দেখা হচ্ছে।
একেবারেই বেশ, অনেক ধন্যবাদ তোমায় মৌমিতা। আমাদের সঙ্গে ফোনে ছিলেন প্রতিনিধি মৌমিতা মিত্র।